তো সকলকে আরও স্বাগতম আমাদের YouTube channel P coaching center. তো পি Coaching Center তোমাদের জন্য যে কোনো অথেন্টিক তথ্য বা অথেন্টিক নিউজ সবার প্রথম এবং সবার আগেই কিন্তু নিয়ে আসে। তো বিহার রিক্রুটমেন্ট সম্পর্কিত যে সকল তথ্য সেগুলো কিন্তু তোমার সামনে তুলে ধরে এবং বিহার স্টেটে যে পরীক্ষা হয়েছিল, সেই বিহার স্টেটের যে অ্যান্সার কি, সেই অ্যান্সার কি কিন্তু আগামীকাল অর্থাৎ 12 তারিখ অ্যান্সার কি কিন্তু প্রকাশিত হয়ে গেছে। অনেকেই হয়তো অ্যান্সার কি চেক করেছো, অনেকের নাম্বার হচ্ছে পাস হয়ে যাচ্ছে আরামসে, কিন্তু কিছু কিছু পরীক্ষার্থী যারা আছে কি 1 এবং 2 নাম্বারের জন্য কিন্তু নিজেদের যে 75 নাম্বার যে কোয়ালিফিকেশান নাম্বার, সে 75 নাম্বারের থেকে 1-2 নাম্বারের জন্য কিন্তু পিছিয়ে আছে। তো তাদের জন্য বিশেষ করে আজকের এই ভিডিওটা। তো এই ভিডিওতে তোমাদের একটা বিষয় আমি পরিষ্কার করে দেবো যে কোন কোন মানে চ্যালেঞ্জ কিভাবে করবে না করবে এবং যারা 1 নাম্বার 2 নাম্বারের জন্য পিছিয়ে আছো তাদের কি হতে পারে না হতে পারে, সম্পূর্ণ বিষয়টা কিন্তু আমি আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু সম্পূর্ণ বিষয়টা সকলের জন্য পরিষ্কার করে দেবো। অনেকের অনেক রকম কমেন্ট আসছিল যে অ্যান্সার কি প্রকাশিত হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো ভিডিও কিন্তু এখন পর্যন্ত আপলোড করা হলো না এই বিষয় নিয়ে। তো বলে রাখি প্রথমত, যেহেতু আমাদের হাতে এখনও পর্যন্ত বিহার যে স্টেট, যেহেতু ওই বছর আগের বারও অনলাইন হয়েছিল এবারও অনলাইন হয়েছিল, তাই সেই ক্ষেত্রে বিহার স্টেটের যে কোয়েশ্চেন পেপার, সেই কোয়েশ্চেন পেপার কিন্তু আমাদের হাতে কিন্তু এখনও পৌঁছায়নি এবং তার সাথে আমাদের হাতে কোনো অ্যান্সার কি ছিল না। সেই হিসাবে আমরা কিন্তু কোনো রকমভাবেই কোয়েশ্চেন রিলেটেড বা কোন কোন কোয়েশ্চেনগুলো আর কি আমাদের চ্যালেঞ্জ করা উচিত সেই সেই বিষয় সেই সেই প্রশ্নগুলোর কোনো আমাদের তথ্য নেই, সেই জন্য আমরা কিন্তু কোনো ভিডিও কিন্তু বানাইনি। তো আমাদের যে সকল ভিডিওগুলো যে সকল ভিডিও যেগুলো হচ্ছে অথেন্টিক নিউজ, সেই সকল ভিডিওই কিন্তু আমরা দিয়ে থাকি, কারণ আমাদের লক্ষ্য কোনো ভিউ বাড়ানোর জন্য নয়, আমরা শুধুমাত্র চাই যাতে অপরের কিন্তু উপকার হয়। তো আজকের এই ভিডিওটা বানাচ্ছি এই কারণেই যে যারা আর কি 1 নাম্বার অথবা 2 নাম্বারের জন্য পিছিয়ে আছে, তো তাদের জন্য বলি, তাদের এক কথায় বলতে গেলে আমি মোটিভেট করার জন্যই কিন্তু এই ভিডিওটা সবথেকে বিশেষ করে, যে 1 নম্বর 2 নম্বর পিছিয়ে থাকার ফলেও কি তারা পাস করতে পার, মানে তাদের যে কোয়ালিফাই যে নাম্বার 75, সে 75 নাম্বার কি আদৌ ক্লিয়ার হবে না না হবে, সেই বিষয়টা নিয়ে কিন্তু আজকের বিষয়টা। তো সকলকে বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যারা 1 নম্বর 2 নম্বর জন্য পিছিয়ে তাদের জন্য তো উপকার বটেই, এবং যারা পরবর্তী ক্ষেত্রে এই ভিডিওটা দেখবে তাদের জন্য কিন্তু এটা খুবই একটা উপকারী ভিডিও। তো প্রথমে বলে রাখি যে বিহার যে স্টেট যে পরীক্ষাটা হয়েছিল, অনেকেরই কমেন্ট আছে দাদা আমার এত 74 নাম্বার, কারো বলেছে 73 নাম্বার, কারো 72 নাম্বার, সামথিং এই 70-এর আশেপাশে কিছু কিছু নাম্বার আছে। তো তাদের জন্য একটু পরে বলছি, এবং যারা আর কি অলরেডি পাস করেছো, যাদের মনে হচ্ছে যে যারা আর কি অ্যান্সারকে অলরেডি চেক করেছো এবং যাদের দেখাচ্ছে যে আমাদের 115 বা 75 প্লাস স্কোর হচ্ছে, তাদের জন্য খুবই শুভেচ্ছা রইল। তো পরবর্তী যে টিআরই 4-এর যে প্রকাশিত হবে, সেই টিআরই 4-এর জন্য তোমরা এখন থেকে প্রস্তুতি শুরু করে দাও। কারণ যেটা আর কি বিহার বোর্ড যেটা বলেছিল যে 20 জুলাইয়ের আগেই কিন্তু অ্যান্সার কি সব কিছু কিন্তু প্রকাশিত হওয়ার কথা একটা বলা আছে। যেহেতু অ্যান্সার কি অলরেডি প্রকাশিত হয়ে গেছে, আশা করা যায় 5-6 দিনের মধ্যে কিন্তু তার যে রেজাল্ট, সে রেজাল্টও কিন্তু প্রকাশিত হয়ে যেতে পারে। এবং টিআরই 4-এর যে ক্যালেন্ডার অনুযায়ী যে পরীক্ষার তিথি ঘোষণা করা আছে, যেটা হচ্ছে আগস্টের 24শে আগস্ট, সেই 24শে আগস্টে কিন্তু পরীক্ষার দিনক্ষণ কিন্তু একদম সম্পূর্ণরূপে ধার্য করা হতে পারে। এবং টিআরই 4-এর যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান কিন্তু 20 জুলাইয়ের পরে কিন্তু প্রকাশিত হয়ে যেতে পারে। হ্যাঁ, তো সেই জন্য বলছি এখন থেকে তোমরা যারা মনে হচ্ছে যে আমরা অলরেডি কোয়ালিফাই করে যাচ্ছি, আমাদের 75 উপরে নাম্বার হচ্ছে, তো সেই ক্ষেত্রে সকলকে বলবো তোমরা অলরেডি নিজেদের প্রিপারেশনে শুরু হয়ে যাও। এবারে আসছি আসল বিষয়। সেই আসল বিষয়টা হচ্ছে কি, যারা আর কি 1 নাম্বার 2 নাম্বারের জন্য আর কি পিছিয়ে ছিলে, এক কথা বলতে গেলে 3 নাম্বারের জন্য যারা পিছিয়ে ছিলে, তো তাদের জন্য একটাই, তারা কি করবে, বিহার স্টেটের যে নোটিফিকেশান যে প্রকাশিত হয়েছিল, সেই নোটিফিকেশান কিন্তু সম্পূর্ণ বিষয় একটা লেখা ছিল যে নর্মালাইজেশন একটা কথা ছিল, ঠিক আছে, নর্মালাইজেশন বলে একটা কথা ছিল। তো নর্মালাইজেশন মানে কি, যে বেসিস কোশ্চেনের মডারেট হিসাবে কিন্তু একটা নর্মালাইজড করা হবে। কিন্তু এইবারে যেটা বিহার স্টেট যে পরীক্ষাটা হয়েছে, তো বিহার স্টেট পরীক্ষাটা যেহেতু বাংলা পরীক্ষাটা একটা পার্টেই যেহেতু পরীক্ষাটা হয়েছে, তো সেই ক্ষেত্রে আশা করা যায় নর্মালাইজেশন হওয়ার সম্ভাবনাটা 50-50 হয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে। তো সেই বিষয়টা কিন্তু একটা দেখার বিষয়। তো আশা করা যায় নর্মালাইজেশনটাও হবে, এবং নর্মালাইজেশন হবে নাই বলবো নাই, কারণ নর্মালাইজেশন একটা যেহেতু নোটিফিকেশানে বলা ছিল, তো সেই ক্ষেত্রে নর্মালাইজেশন হওয়ার সম্ভাবনাটাও কিন্তু বেশি আছে। তো যদি কোনো কারণবশত যদি নর্মালাইজেশন হয়েই থাকে, তো সেই ক্ষেত্রে আশা করা যায় কিছু কিছু যারা আর কি 1 নম্বর 2 নম্বরের জন্য পিছিয়ে আছো তাদের ক্ষেত্রে বলছি, তো তাদের কোনো চিন্তা করার কোনো কারণ নাই, কারণ তাদের 1 নম্বর 2 নম্বর কিন্তু আরামসে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। নর্মালাইজেশন যদি হোক এবং নাই হোক, তা সত্ত্বেও কিন্তু তাদেরকে বলবো তাদের 1 নম্বর 2 নম্বরের জন্য কোনো সমস্যা হবে না, কারণ তারা আরামসে ক্লিয়ার হয়ে যাবে। 75% যে বলা আছে সেই 75% কিন্তু তাদের কিন্তু 75 নম্বর যে বলা আছে তো সেই নাম্বার কিন্তু তাদের আরামসে কিন্তু হয়ে যাবে। পরবর্তী যে বিষয়টা, সেই বিষয়টা আসছে, সেটা নর্মালাইজেশন গেল, যে নর্মালাইজেশন যদিও না হয় তা সত্ত্বেও কিন্তু সকলের যারা 1 নম্বর 2 নম্বরের জন্য পিছিয়ে আছে তাদেরও কিন্তু আরামসে হয়ে যাবে। এবার আসছি চ্যালেঞ্জের বিষয়টা, ঠিক আছে। চ্যালেঞ্জের বিষয়টা বা অবজেকশন করার যে বিষয়টা, সেই বিষয়টা কি, বলে রাখি যে যারা অনেকেই কালকে আমাদের টেলিগ্রামে অনেক প্রায় ডিসকাশন হয়েছিল অনেক কিছু বিষয়ে, অনেকের সবাই নিজের নিজের মতামত কিন্তু প্রকাশ করেছিল। তো সেইখানে একটা বিষয় লক্ষ্য করলাম যে অবজেকশন করা নিয়ে অনেকেই বলছিল যে কিছু কিছু পরীক্ষার্থী যাদের 1 নম্বর 2 নম্বর ছিল তারা আর কি রিকোয়েস্ট করছিল যে তারা সকলে যেন আর কি কিছু কিছু প্রশ্ন যেগুলো আর কি ওরা তুলে ধরেছিল আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে, তো সেইখানে বলেছিল যে এই দুটা কোয়েশ্চেন বা এই তিনটা কোয়েশ্চেন একটুকু অবজেকশন করলে সব থেকে বেস্ট হয়। তো সেই বেসিসে বলছি যে যারা আর কি অবজেকশন করার জন্য এতটাই আগ্রহী আছো, তো সেই ক্ষেত্রে বলে রাখছি, চ্যালেঞ্জ যে আমরাই দু তিনজন করছি এমন কিছু নয়, কিছু কিছু অভ্যর্থী বা পরীক্ষার্থী আছে অনেকেই কিন্তু এই প্রশ্নের বেসিসে কিন্তু চ্যালেঞ্জ অলরেডি করে দিয়েছে, ঠিক আছে। তোমাদের কাছে যে সকল প্রশ্নগুলো ডাউট বলে মনে হচ্ছিল সেই সকল প্রশ্ন কিন্তু কিছু কিছু পরীক্ষার্থীদের কাছেও কিন্তু ডাউট আছে, সেই জন্য তারাও তো অবশ্যই সেই প্রশ্নটা বা সেই প্রশ্নটা কিন্তু চ্যালেঞ্জ করবে বা অবজেকশন জানাবে। তো এইবারে যে বিহার স্টেট পরীক্ষার্থী যেটা অনুমান করা যাচ্ছে আর কি, অনেকেই যেটা আর কি কমেন্টের মাধ্যমে বলতে চাইছে যে 13,000 বা 15,000-এর প্লাস কিন্তু পরীক্ষা দিয়েছে, এইটা বলা হচ্ছে। তো এইটা কিন্তু আমরা অনুমান করছি, হ্যাঁ, যতক্ষণ না বিহার স্টেট 2023-এর যে বিহার স্টেট পরীক্ষাটা হয়েছিল সেই স্টেট পরীক্ষায় রেজাল্ট প্রকাশিত হওয়ার পরেই বলে দেওয়া হয়েছিল যে কতজন পরীক্ষা দিয়েছিল এবং কতজন পাস করেছিল। তো আগের বারে পরীক্ষা দিয়েছিল 162 জন পরীক্ষা দিয়েছিল 9 to 10 বা পেপার 1-এ, এবং পাস করেছিল 152 জন, ঠিক আছে। তাহলে আগের বারে এইটা কিন্তু সম্পূর্ণভাবে উল্লেখ করে দিয়েছিল। সেরকমই বিপিএসসি স্টেট 2024-এর যেটা হবে সেটাও কিন্তু ডাটা একটা প্রকাশিত করবে যে এতজন পরীক্ষা দিয়েছিল, এক্স জন পরীক্ষা দিয়েছিল, ওয়াই জন কিন্তু পাস করেছে। তাহলে এইরকম একটা কিন্তু ডাটা কিন্তু ওনারা প্রকাশিত করবেন। তাই এই বিষয়টা নিয়ে কাউকে অত মাথা ঘামানোর কোনো দরকার নাই। তো যেটা বলছিলাম যে 1 নম্বর 2 নম্বর, সেটা হচ্ছে কি, যদি আমরা যে কোয়েশ্চেনটা ভাবছি যে হ্যাঁ এই এক্স কোয়েশ্চেনটা আমাদের একটু ডাউট বলে মনে হচ্ছে, ডাউট হচ্ছে, তো সেই ক্ষেত্রে এই এক্স কোয়েশ্চেনটার উপর মিনিমাম 100 থেকে বা 100 প্লাস বা 500 প্লাসও ধরছি, কিছু কিছু পরীক্ষার্থী আছে যাদের কিন্তু এই অবজেকশানটা জানার একটা দরকার আছে, তো তারা অবশ্যই অবজেকশান জানাবে। তো যারা অবজেকশান জানাবে নাই তারা কি অবজেকশান জানাবে? এবার যদি অবজেকশানের বেসিসে যদি এই প্রশ্নটা যদি উত্তর যদি যেটা তুমি অবজেকশান করেছো সেই প্রশ্ন যদি সঠিক হয়, তো সেই ক্ষেত্রে কি যে অবজেকশান করেছে তারাই কি নাম্বারটা পাবে?
তাহলে যে অবজেকশন করেছে তারাই কি নাম্বারটা পাবে? সেটা কিন্তু নয়। যদি অবজেকশন অনুযায়ী যদি যে অপশানটা করা হয়েছে সেই অপশান যদি ঠিক হয়, এই যদি অবজেকশন করা হয়েছে এই অপশান যদি ঠিক হয়, তো তুমি যে সকল পরীক্ষার্থীরা যারা এই অপশান টিকমার্ক করেছে বা এই অপশানটা করেছে, তো তারাও কিন্তু সকলে কিন্তু ওই নাম্বারটা পাবে, ঠিক আছে। তাহলে অন্যজন অবজেকশন করলেই যে সেই ব্যক্তি নাম্বারটা পাবে এটা কোনো কথা নয়। যারা অবজেকশন করে নাই অথবা যে অপশানে অবজেকশন করা হয়েছে সেই অপশানটা যদি সঠিক বলে গণ্য হয়, তো তোমরা যে সকল পরীক্ষার্থী আছে তারা যদি এই অপশানটা যদি চুজ করে, তো সেই ক্ষেত্রে তারাও কিন্তু সেই নাম্বারটা কিন্তু পাবে। একজন অবজেকশন করলেও কিন্তু যদি উত্তর ঠিক হয়, ঠিক আছে, সেই ক্ষেত্রে কিন্তু একজন করলেও সে একজনই পাবে। যদি একজন করে অথবা যদি 10 জন যদি না করে, কিন্তু অপশান যদি ওই এই করেছে, তাহলে সেই 10 জনও কিন্তু নাম্বারটা পাবে। তো এই বেসিসে বলতে পারি যে যারা 1 নাম্বার 2 নাম্বারে পিছিয়ে আছো তাদের কিন্তু এইভাবে কিন্তু আরামসে কিন্তু 75 নাম্বার কিন্তু পৌঁছে যেতে পারো, ঠিক আছে। এইবারে যে কোশ্চেনটা আর কি বলেছিল বাংলার যে বিষয়ের ক্ষেত্রে দুটি কোশ্চেন ছিল, দুটি কোশ্চেন আমি কিন্তু পাইছি এখন পর্যন্ত, যেটা ডাউটের মধ্যে ছিল, সকলেই বলেছিল। সেই ডাউটের মধ্যে যে দুটি কোশ্চেন হচ্ছে, সেই কোশ্চেন হচ্ছে কি যে মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, এখানে যে মোরা যে পদটি আছে বা যে শব্দটি আছে, এখানে রেখাঙ্কিত পদটির নাম কি বলতে চাইছে। তাহলে মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান রেখাঙ্কিত পদটির কি নাম? তাহলে এখানে অপশন দিয়েছিল কি বিশেষ্য, বিশেষণ, সর্বনাম এবং সম্বন্ধ। তাহলে এইখানে যদি আমরা দেখতে যাই মোরা, মোরা বলতে কি বুঝতে চাইছি আমরা? মোরা বলতে আমরা মানে কত হিন্দু এবং মুসলমানদেরকে বোঝানো হয়েছে, এটা আমরা বুঝতে পারছি যে হ্যাঁ একটা জাতিকে একসঙ্গে একটা জাতিকে বোঝানো হয়েছে, দুটো জাতিকে, হিন্দু এবং মুসলমানকে, তাহলে দুটো জাতিকে বোঝানো হচ্ছে। তাহলে এখানে তো আমাদের বিশেষ্য হওয়ার কথা নয়, কারণ বিশেষ্য আমরা জানি যে নাম পদকে আমরা জানি বিশেষ্য পদ, শর্ট ফর্মে বলেছি, নাম পদকে আমরা বিশেষ্য পদ বলি। বিশেষণ হচ্ছে কোনটা না বিশেষ্যের বা পদের 10 গুণ বোঝাবে, তখন সেটা হচ্ছে কি বিশেষণ। আর সর্বনাম হচ্ছে কি বিশেষ্যের পরিবর্তে যখন কোনো পদ বসবে সেটা হচ্ছে কি সর্বনাম পদ। আর সম্বন্ধ কোনটা বলছি, সম্বন্ধ হচ্ছে যদি র অথবা এর বিভক্তি যুক্ত থাকে তখন কিন্তু সম্বন্ধ হওয়ার সম্ভাবনাটা সবথেকে প্রবল, মানে হবে। তো এইখানে আমরা দেখতেই পাচ্ছি যে হিন্দু এবং মুসলমান এখানে একটা জাতিকে বোঝাচ্ছে, তাহলে ইয়াদের পরিপ্রেক্ষিতে কী হয়েছে, মোরা যে শব্দটা বসেছে এটা হচ্ছে কি কথা বলতে গেলে সর্বনাম পদ, কারণ বিশেষ্যের পরিবর্তে বসেছে তাই এটা কি সর্বনাম পদ। তাহলে এইখানে অপশান কিন্তু অ্যাকচুয়ালি আমাদের সঠিক অ্যান্সার হওয়া দরকার ছিল কি সর্বনাম পদ। তাহলে মোরা যে পদটি আছে তলা দাগ আছে সেটা কিন্তু সর্বনাম পদ হবে। কিন্তু এইখানে যেটা আমরা দেখতেই পাচ্ছি যেটা আর কি বিহার বোর্ড যেটা অপশান ঠিক করেছে সেটা হচ্ছে কি সম্বন্ধ পদ।
সম্বন্ধ পদ করেছে। তো সম্বন্ধ পদ যদি হয় তো আমরা জানি যে সম্বন্ধ পদে সবসময় এর অথবা এর বিভক্তি, র অথবা এর বিভক্তি যুক্ত হয়, কিন্তু এখানে কোনো এর এবং এর, র এবং এর কোনো বিভক্তি যুক্ত নাই, সেই ক্ষেত্রে কিন্তু এটা সর্বনাম পদ হওয়া উচিত। তো যারা আর কি মনে হচ্ছে যে এই প্রশ্নটা আমি সর্বনাম পদ করেছি, অবশ্যই তোমরা নিজেদের কাছে তো নিজেদের অ্যান্সারকে থাকবে, সেখানে তোমরা দেখতে পারবে যে আমরা সর্বনাম পদ করেছি কি করি নাই। যদি সর্বনাম পদ করা থাকে অবশ্যই তোমরা চ্যালেঞ্জ করতে পারো এই প্রশ্নের উপর। এই প্রশ্নটা থেকে কিন্তু 1 নাম্বার কিন্তু আরামসে সকলের হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে কি সর্বনাম পদ হবে। মোরা হচ্ছে কি এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, এখানে মোরা হচ্ছে কিন্তু সর্বনাম পদ। তাহলে এইখানে কিন্তু যাদের 74 ছিল তারা এইখান থেকে কিন্তু 1 নাম্বার পেয়ে যাচ্ছে আরামসে, তাহলে তাদের 75 হয়ে যাচ্ছে, ক্লিয়ার। এবারে তুমি যদি অবজেকশন নাও করো, অন্যজন যেটা বললাম একটু আগে যে অন্যজন যদি করে থাকে এই অপশানটা যে আমি 3 করেছি কিন্তু উত্তর দিয়েছে 4, সেই পরিপ্রেক্ষিতে আমি কী করছি, এটা অবজেকশন করছি। তো অবজেকশন করার পর যদি এই অপশানটা যদি 3টাকে যদি সঠিক বলে গণ্য করা হয় আর তোমরা যদি 3 অপশানটা যদি চুজ করে থাকো তাহলে অবশ্যই অবশ্যই সকলে কিন্তু 1 নাম্বার পেয়ে যাবে আরামসে, ঠিক আছে। এই বিষয়ে কোনো সন্দেহ থাকছে না। তো এটা প্রমাণ সহ বলছি, প্রমাণ সহ বলবো না, কারণ এটা আমি আগের দিন টেলিগ্রাম গ্রুপে একটা কমেন্ট করেছিলাম, মানে কমেন্ট করে জানিয়েছিলাম যে মোরা শব্দের অর্থ কিন্তু আমরা এটা আমরা সকলে জানি, সেক্ষেত্রে বলছি এটি একটা সর্বনাম পদ, এটা আমরা বলেছিলাম আর কি। সাধারণত র এবং এর বিভক্তি যুক্ত পদকে আমরা সম্বন্ধ পদ বলি। এটা আমরা সংজ্ঞাতে জানি যে সাধারণত যদি র এবং এর বিভক্তি যুক্ত থাকে তখন সেই পদকে আমরা কিন্তু সম্বন্ধ পদ বলবো। কিন্তু উত্তরে যেটু আমরা মোরা পদ শব্দটিকে সম্বন্ধ পদ করা হয়েছে সেই বিষয়টা কিন্তু আমরা কোনো বলতে পারছি না। তো আশা করা যায় এইটা কিন্তু অ্যাকচুয়ালি সর্বনাম পদ, সর্বনাম পদই কিন্তু হওয়া উচিত, ঠিক আছে। তাহলে এই বিষয়ে আশা করছি এখানে কারো কোনো ডাউট থাকলেও অনেক পরিষ্কার হয়ে গেছে সকলে। এর পরবর্তী যে কোশ্চেনটা নিয়ে আর কি সকলের মধ্যে সমালোচনা চলছিল, মানে প্রায় সমালোচনা কেন বলবো, এটার এই প্রশ্নটা নিয়ে কিন্তু অ্যাকচুয়ালি বলতে গেলে আমাদের টেলিগ্রাম গ্রুপে ঝড় চলছিল, ঠিক আছে। তো এই প্রশ্নটা কী ছিল না, প্রশ্নটা ছিল যে কি বিহার করে যে, বিহার করে যে, অপশান ছিল বিহারি, উদ্বাস্তু, বিলাসী নাকি উপরোক্ত কোনোটি নয়। তো বিহার করে যে সেটা হচ্ছে বিলাসী, এটা অনেক স্টুডেন্ট বা অনেক পরীক্ষার্থী আর কি এই বিলাসী অপশানটি বা অপশান 3 যেটা আছে সেই 3 নম্বর অপশানটি কিন্তু সকলেই চুজ করেছিল প্রায়। তো সকলের বক্তব্য ছিল যে বিহার করে যে মানে হচ্ছে কি ভ্রমণ করা, ঠিক আছে, বা কোনো জায়গায় ঘুরতে যাওয়া গোদা বাংলায়, ঠিক আছে, এই জিনিসটা বলতে চাইছে। কিন্তু যদি আমরা এই বিষয়টা লক্ষ্য করি, আমাদের যে বামনদেব যে বই আছে সেই বইয়ে কিন্তু এই বিষয়টা সম্পূর্ণভাবে পরিষ্কার করে দেওয়া আছে, ঠিক আছে। বিষয়টা কি বলা আছে একটু যদি লক্ষ্য করি আমরা ভালো করে, তো এই বিষয়টা আমি পরে আসছি, আগে বিষয়টা লক্ষ্য করি। এটা যে কি বামনদেবের নতুন সংস্করণ যে বই, সে বই কিন্তু লেখা আছে যে এই একটু এটা হাইলাইট করে বড় করে, যে এইখানে দেখতেই পাচ্ছি যে বিহায়সে মানে হচ্ছে কি আকাশ, বিহার করেছে, তাহলে বিহায়সে বিহায়সে বিহার করেছে। তাহলে এইখানে যদি আমরা লক্ষ্য করছি যে এই যে শব্দটা আছে বিহায়সে, কিন্তু আগের যে প্রশ্নটা ছিল বিহার স্টেটের যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নটা কী ছিল? শুধু বিহার করেছে, শুধু বিহার করেছে। তাহলে এই বিহায়সে শব্দটা কিন্তু ওখানে কিন্তু ছিল নাই। তাহলে বিহায়সের শব্দটা না থাকার কারণে, তাহলে যদি এই পুরো বাক্যটা থাকতো যে বিহায়সে বিহার করে যে, তখন সেটা কী হইতো শব্দটা আমাদের মানে কথা প্রকাশ করলে সেটা বিহগ, বিহঙ্গ বা বিহঙ্গম, এই তিনটা শব্দ হওয়ার কথা ছিল। কিন্তু যদি আমরা প্রশ্নটা এখানে লক্ষ্য করি, তো প্রশ্নের মধ্যে তিনটি অপশান ছিল, যেটা হচ্ছে বিহারি, উদ্বাস্তু আর হচ্ছে বিলাসী। তাহলে অনেকের মধ্যে প্রশ্ন থাকতে পারে যে বিহার করে যে শুধু সিম্পল দিয়ে আছে, তাহলে এটার সঙ্গে আমাদের সঙ্গে, তো সকলকে বলে রাখি যে এই বিষয়টা যাতে কোনো প্রবলেম না হয়। বিহার যে সকল জায়গা থেকে প্রশ্নগুলো করে, ঠিক আছে, বিহার স্টেট TRE 4 হোক, সরি TRE 2, 1, যে কোনো পরীক্ষা হোক, বাংলাগত যেহেতু ওটা একটা বাংলা মিডিয়াম রাজ্য বলতে গেলে লয়, তো সেই ক্ষেত্রে একটা সমস্যা বটে। তো সেই ক্ষেত্রে যে সকল প্রফেসর হোক যারা আর কি প্রশ্ন তৈরি করে, তারা বেশিরভাগ প্রশ্নটাই কিন্তু কিসের থেকে করে ন, আমাদের যে ব্যাকরণ বই আছে, উচ্চতর ব্যাকরণ বইয়ে, সেটা হচ্ছে বামনদেব। এই বামনদেবের বই থেকে কিন্তু সম্পূর্ণ কোশ্চেন বা সম্পূর্ণ উদাহরণ, সকল উদাহরণ কিন্তু এখান থেকেই প্রশ্ন কিন্তু টাইপিং করা হয়। তো সেই বেসিসেই যদি আমরা লক্ষ্য করি, ওনাদের এই উত্তরটা উপরোক্ত কোনোটি না দেওয়ার কারণ হচ্ছে একটাই। কি কারণ? কারণটা হচ্ছে এইটাই যে ওখানে যেহেতু বিহায়সের শব্দের অর্থ আকাশ, কিন্তু যে প্রশ্নটা এসেছিল সেখানে এই শব্দটি নেই, সেখানে বিহার শব্দটি আছে। কি বলা হলো? আমি একটু আগে বললাম যে বিহার যে স্টেট আছে তারা কি করে, তারা শুধুমাত্র বামনদেবকে ফলো করে তাদের যে কোশ্চেন সেই প্রশ্ন কিন্তু তৈরি করে ওখান থেকেই। তো ওখানে যে উদাহরণগুলো থাকছে সেই উদাহরণের বেসিসে আর তোরা তাহলে বিহার এখানে কী বললাম, বিহার স্টেট সবসময় কী করে যে বামনদেবের যে বই আছে সেই বই থেকে কিন্তু তারা কিন্তু প্রশ্ন তৈরি করে। তাহলে সেই বেসিসেই ওখান থেকে প্রশ্ন করেছিল। তাই সেখানে কী ছিল, বিহায়সের শব্দটা বাদ দিয়ে দিয়েছে এবং যে বিহার করে যে ওই সব ওই বাক্যটুকুই কিন্তু রাখিয়েছিল। তো সেই বিশেষে ওদের উত্তর হওয়া ওনাদের চোখে বিহঙ্গম বিহঙ্গম বিহগ ওই উত্তরগুলাই কিন্তু সঠিক বলে গণ্য করা হয়েছে। সেই ক্ষেত্রে এই প্রশ্নে যেহেতু ওই তিনটা শব্দ না থাকার কারণেই কিন্তু তারা উপরোক্ত কোনোটি নয়, কিন্তু এই উত্তরটাই কিন্তু সঠিক বলে গণ্য করা হয়েছে। ঠিক আছে, তো এই বিষয়টা আশা করছি সকলের কাছে পরিষ্কার হলো যে বিহায়সের শব্দটা না থাকার কারণেই কিন্তু ওই বিহার করে যে ওই কথাটার উত্তরটা কিন্তু বিলাসী বা উত্তরটা কিন্তু মান্যতা দেয় নাই, সেই কারণে তারা অপশান ডিটাকে কিন্তু চুজ করেছে। ঠিক আছে, এইখানে যেটা আমরা উত্তর দেখাচ্ছিলাম এটা হচ্ছে পুরোনো যে আগের যে পুরোনো বই ছিল, পুরোনো প্যাটার্নের যে বই ছিল বামনদেবের, সেইখানেও কিন্তু সম্পূর্ণভাবে লেখা আছে যে বিহায়সে মানে আকাশ, বিহার করে যে বিহারের শব্দটা বাদ দিয়ে দিয়েছে এবং বিহার করে যে যদি রাখি তো সেই ক্ষেত্রে এই শব্দগুলো না পাওয়ার জন্যে তারা কী করেছে, উপরোক্ত কোনো শব্দটি কিন্তু সঠিক নয় বলে কিন্তু গণ্য করা হয়েছে। তো আশা করছি সকল বিষয়টা কিন্তু ক্লিয়ার হলো। আর যেটা বললাম অবজেকশন যদি একজন করে তো সকলেই কিন্তু নাম্বার পাবে, যদি সঠিক বলে গণ্য হয় যদি উত্তরটা তো সকলেই কিন্তু নাম্বার পাবে, এই বিষয়টা কোনো চিন্তা নাই। তো আশা করছি যারা 1 নাম্বার এবং 2 নাম্বারের জন্য পিছিয়ে ছিল তাদের জন্য কিন্তু এটা একটা ভালো দিক। ঠিক আছে, তো নর্মালাইজেশনও হওয়ার একটা সম্ভাবনা আছে, যেহেতু নোটিফিকেশান বলা ছিল, তা সেক্ষেত্রে নর্মালাইজেশনও হতে পারে। আর নাও যদি হয়, যাদের 1 নম্বর 2 নম্বরের জন্য পিছিয়ে আছে তাদের ক্ষেত্রে বলবো আরামসে চিন্তা করার কোনো দরকারই নেই, তারা নিজেদের প্রস্তুতিতে লাগিয়ে পড়ো এবং 1 নম্বর 2 নম্বর পরীক্ষার্থী যারা আছে অবশ্যই আরামসে 75 নম্বর কিন্তু কোয়ালিফাই হয়ে যাবে। ঠিক আছে, তো এই বিষয়টা সকলের কাছে পরিষ্কার হলো। তো সকলকে ধন্যবাদ। যারা আর কি 1 নম্বর 2 নম্বরের জন্য পিছিয়ে আছে অবশ্যই তাদেরকে তোমরা কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দিও, যাতে তাদের মনোবলটা ঠিক থাকে এবং নিজেদের প্রস্তুতি কিন্তু সঠিকভাবে চালিয়ে যেতে পারে। ঠিক আছে, সকলকে ধন্যবাদ। জয় হিন্দ।